শাল ব্যবসার আড়ালে জঙ্গী, বনগাঁর আইসিকে চিঠি পৌর প্রধানের। সাম্প্রতিক পরিস্থিতি বিবেচনা করে বিষয়টি খতিয়ে দেখার আবেদন।
বিগত কয়েক মাস ধরেই অস্থির পরিস্থিতি প্রতিবেশী দেশে। এই আবহে বাড়ছে অনুপ্রবেশের সংখ্যা। ইতিমধ্যে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে জঙ্গি সন্দেহে গ্রেপ্তারের ঘটনাও সামনে এসেছে। সম্প্রতি কাশ্মীরি শাল ব্যবসায়ীর ছদ্মবেশে থাকা এক কাশ্মীরি ব্যক্তিকে জঙ্গি সন্দেহে দক্ষিণ চব্বিশ পরগনা থেকে যৌথ অভিযানে গ্রেপ্তার করেছে রাজ্য এসটিএফ ও কাশ্মীর পুলিশ। এই পরিস্থিতিতে উদ্বেগ বাড়ছে সীমান্ত শহরেও। কাশ্মীরি শালওয়ালার পরিচয় দিয়ে কোনো জঙ্গি ঢুকে পড়ছে না তো? এলাকাবাসীর নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করে বনগাঁ থানার আইসিকে চিঠি লিখলেন বনগাঁ পৌরপ্রধান গোপাল শেঠ। এই শহরে যারা শাল ব্যবসা করতে আসছেন তাদের পরিচয় খতিয়ে দেখার জন্য প্রশাসনের কাছে অনুরোধ করেছেন পৌরপ্রধান। চিঠির প্রতিলিপি পাঠানো হয়েছে মহকুমা শাসক ও মহকুমা পুলিশ আধিকারিকের কাছে। এদিন বনগাঁ সংলগ্ন বিভিন্ন এলাকায় খোঁজ নিয়ে জানা গেল, অনেক ব্যবসায়ী এবার প্রথম এসেছেন এই শহরে ব্যবসার জন্য। তাদের মধ্যে আবার অনেকেই রয়েছেন যারা দীর্ঘদিন ধরেই ব্যবসা করছেন।
आदमी पकड़ा गया, वो भी फेरी वाला बोलते थे, इसलिए गवर्नमेंट कुछ अलर्ट हो गया। इसके बारे में क्या बोलेंगे आप, कैसा रहना चाहिए, कैसा करना?
यहाँ तो बिजनेस ठप हो जाएगा।
हम कश्मीर से आए हैं, हमको यहाँ कम से कम बाईस साल हो गए। बाईस साल से हम यहाँ बिजनेस कर रहे हैं। यहाँ हमारा गवर्नमेंट बहुत सपोर्ट कर रहा है। हम यहाँ बहुत अच्छे से है, अच्छे से काम कर रहे हैं, कोई प्रॉब्लम भी नहीं है। जो बांग्लादेश में अशांति चल रहा है उसके साथ भी थोड़ा प्रॉब्लम हो गया, क्या करेगा अभी तो।
आप तो गवर्नमेंट के साथ ही है।
हाँ, हम तो गो इंडिया गवर्नमेंट के साथ ही है। अब तो इतने साल से हम तो अभी इंडियन ही है।
हाँ,
उनको अपना आईडी देना चाहिए था और कुछ करना पहले आईडी जमा करनी चाहिए थी।
कोई क्राइम नहीं करना चाहिए तो ठीक ठीक आपका।
नहीं, क्राइम नहीं करना चाहिए। ये सिर्फ बिजनेस के तौर पर आए तो उन्हें बिजनेस ही करना चाहिए।
বিষয়টি নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন সীমান্ত শহরের বাসিন্দারাও। বনগাঁ শহরের বাসিন্দা সুখদেব কুণ্ডু বলেন, এই ব্যবসায়ীরা মূলত নভেম্বরের সময় থেকে আসতে শুরু করেন, তবে তারা সকলেই অপরিচিত। তাদের ঠিকানা, পরিচয় প্রশাসনের পক্ষ থেকে যাচাই করলে ভালো হয়। এ বিষয়ে পৌরপ্রধান জানান, বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি ঠিক নয়, ভারত বিদ্বেষী মন্তব্য শোনা যাচ্ছে। আমাদের আরও দায়িত্ব নিতে হবে, প্রশাসনকে যথাসম্ভব সহযোগিতা করতে হবে। শাল বিক্রির নামে যারা আসছেন তাদের পরিচয় খতিয়ে দেখার প্রয়োজন। পাশাপাশি সীমান্তরক্ষী বাহিনীকেও আরও সচেতন হতে হবে বলে দাবি করেন তিনি।
না, বাংলাদেশে এখন একটা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে বাংলাদেশ মানুষ একটা বিশৃঙ্খলার মধ্যে তারা বসবাস করছে। তারই মধ্যে থেকে কিছু সন্ত্রাসবাদী দল তারা বিভিন্ন সময় ভারতবর্ষ সম্পর্কে কুরুচিকর মন্তব্য করছে।
এমতো অবস্থায় ভারতবর্ষ আমাদের দেশ, সেই দেশকে রক্ষা করা যারা আমরা প্রশাসনিক দায়িত্বে আছি তাদেরকে নিতে হবে এবং সে যতদূর সম্ভব প্রশাসনকে সাহায্য করতে হবে। সেই অনুযায়ী এখানে দেখতে পাচ্ছি এবার গতবারের তুলনায় অনেক বেশি শালের দোকান এখানে বসে গেছে। আবার বাংলাদেশ থেকে মাল্টিপল ভিসার নাম করে হাজার হাজার লোক সকালবেলায় ঢুকে যাচ্ছে। আমরা বনগাঁ শহরের লোক আতঙ্কিত, বিভিন্ন পাড়ায় এই লোকগুলো আবার বিক্রির নাম করে বিভিন্ন বাড়ির দিকে তাকাচ্ছে এবং যার ফলে পুলিশ প্রশাসন অত্যন্ত ভালো কাজ করছে। এবং সেখানে গিয়ে আমরা পুলিশ প্রশাসনকে আমরা জানিয়েছি, এসডিওকে জানিয়েছি, এসডিপিওকে জানিয়েছি যে আমরা সকলে মিলে এই শালওয়ালারা কোথা থেকে এসছে, তাদের I card, Aadhaar card এবং প্রিভিয়াস কোনো ক্রিমিনাল হিস্ট্রি আছে কি না সেগুলো দেখে ব্যবস্থা নেওয়া। আর একদিকে হলো বিএসএফ বাংলাদেশ থেকে যারা আসছে তারা বিভিন্নভাবে এখান থেকে শাল বিক্রি করে চলে যাচ্ছে, শাল নিয়ে চলে যাচ্ছে। তারা তো একটা টাকা নিয়ে আসছে, এই টাকাটা কোথার থেকে নিয়ে আসছে? এর মধ্যে যদি কোনো নথি ভারত সরকারের বিরুদ্ধে, ভারতবর্ষের দেশের বিরুদ্ধে কোনো নথি আসে, সেগুলোকেও বিএসএফকে শিথিলতা না দিয়ে করতে হবে, কারণ বর্ডার দিয়ে প্রচুর মাল ধরা পড়ছে। আমরা মনে করি যে মাল ঢুকছে তার টেন পার্সেন্ট মাল ঢুকছে বিএসএফের শিথিলতায়। তার কাটা বেড়ারা এখনও পর্যাপ্ত বিএসএফের গার্ড নেই, যার ফলে কিছু মানুষ পশ্চিমবাংলার মধ্যে ঢুকে পড়ছে। আমরা চাইব যে দেশের যারা সীমান্তে পাহারায় আছেন তারা সঠিকভাবে তার কাটার ধারে পাহারা দিয়ে কোনো মানুষ যাতে ওপাশ থেকে এপাশে না আসতে পারে।
Bureau report, news no man's land, Bongaon.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।